মা যখন ওখানে বসে গেলেন, বসে যাওয়ার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মে আইমানকে ডাক দেয়, উম্মে আইমান রে, আমার সন্তান মুহাম্মদকে আমার কাছে একটু নিয়ে আসো। যখন বিশ্বনবীকে মা আমিনার কাছে নিয়ে যাওয়া হলো, বিশ্বনবী ডাক দেয়, বেটা মুহাম্মদ, আয় আয়, তোমার চেহারাখানা তোমার মাথাখানা আমার বুকে ঠেকাও। যখন বিশ্বনবীর মাথাখানা যখন আম্মা জান আমিনা বুকের মধ্যে নিয়া মুহাম্মদকে ডাক দেয়, বেটা রে, জন্মের ছয় মাস আগে তোর বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ও বেটা, এখন তোর বয়স হলো ছয় বছর, আমি মাও মনে হয় দুনিয়ায় থাকবো না, তোমার সাথে মনে হয় শেষ দেখা হচ্ছে রে বেটা। এই দেখায় শেষ এই বলিয়া যখন আম্মা জান দুনিয়া থেকে বিদায় নেয়, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের বুকের উপর শুয়ে ডাক দেয়, মা গো, তুমিও দুনিয়া থেকে চলে গেলা, জন্মের আগে বাবা হারাইলাম, ছয় বছর বয়স মাত্র, মা তুমিও দুনিয়া থেকে চলে গেলা। ও মা বলো বলো, আমি কার কাছে যাব, কে আমারে দেখবে? আম্মা আইমান ডাক দেয়, বেটা মোহাম্মদ চলো, আর থাকা যাবে না। বিশ্ব নবীকে নিয়ে যখন পথের মধ্যে রওনা দিলেন, এই জন্য আব্দুল মুত্তালিব বারবার পথের দিকে দেখতেছেন কেন আসে না। হঠাৎ করে নজরের মধ্যে পড়ে দেখলাম তিনজন পাঠাইলাম, কেন দুইজন আসে, কারণ কি? হঠাৎ করে নজরের মধ্যে পড়ে দুইজন বিশ্ব নবীর দাদা আব্দুল মুত্তালিব আস্তে আস্তে হেঁটে হেঁটে যখন সামনের দিকে চলে যায়, বিশ্ব নবী উঠতে গেলাম, বিশ্ব নবীর দাদা আব্দুল মুত্তালিবের দিকে তাকাইয়া ডাক দেয়, দাদু রে, বড় আশা নিয়ে বাবার কবর জিয়ারতে গেলাম, কবর জিয়ারত করতে গিয়ে বাবা তো আগেই হারাইলাম, কিন্তু বাবার কবর জিয়ারত করতে গিয়ে মাকেও হারাইলাম। সম্মানিত হাজিরিন, বিশ্বনবীর বাবাও নাই, মাও দুনিয়া থেকে বিদায় হলো, এতিম মানুষ। এই এতিম মানুষ বিশ্বনবীর দেখাশোনা করার মতো কেউ নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিমালা জিন্দেগি যাপন করে মুসলমানরে এই উম্মতের জন্য দ্বীন কায়েম করেছেন। যদি উম্মত দ্বীনের জন্য যদি সুন্নাতের উপর চলে, আল্লাহ নবীর আদর্শকে যদি বাস্তবায়ন করে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই উম্মতকে তিনটা পুরস্কারে পুরস্কৃত করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে বিশ্বনবীর সুন্নতের আদর্শের উপর চলে আল্লাহ তাআলা দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক। সকলে আল্লাহুম্মা আমিন। এই বলে আলোচনা শেষ করলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون وما أنت بنعمة بربك مجنون. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الصبر ثواب الجنة، أو قام عليه الصلاة والسلام. در پیشانی نے تیرے کتھ رخ دریا کر دیا، در پیشانی نے تیرے کتھ رخ دریا کر دیا، دل کو روشن کر دیا تو آنکھوں کو بھی نہ کر دیا، دل کو روشن کر دیا تو آنکھوں کو بھی نہ کر دیا۔ باطل سے دبنے والے ہیں، باطل سے دبنے والے ہیں، آسمان نہیں ہم، صبر کر چکا ہے تو امتحان ہمارا۔ لا ইলাহা, আওয়াজ দিয়ে পড়ি লা ইলাহা লা ইলাহা মুহাম্মদ নয়া কর কুফর का मिटा कुफर का मिटा कर सदाकत बताया। ला इलाहा লা ইলাহা লা ইলাহা। কোথা থেকে আগমন, কোথায় যেতে হবে, কে আনিল কি কারণে জানা নেই ভবেতে। শোনো হাফিজ বাতু গোয়াম কে গুনতা জানমি মানাত, अगर मानद शबी मानद शबी निगर नमी मानद। देवता कंठ हाफिज कहे फुलता जाकी रे कखाना, एक रत राखी दुरत है तू ভুল বুঝিস না তোর জীবন। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা।